আমি বাড়া দুনিয়ার সামনে যতটাই সাদাসিধে হই না কেন, ভেতর থেকে আমি কতটা হারামি শুধুমাত্র একটা বন্ধুকে বলেছি। আর লোকে বলে না বন্ধুকে কোনো কথা বলতে নেই, বন্ধুরও বন্ধু আছে। বাল বাড়া, আমার বন্ধুর কাছে চলে যা বাড়া। লোকে বলে না মদ খেলে সত্যি কথা বলে, বাড়া আমার বন্ধু মদ খেয়ে বমি করে দেবে, তো বাড়া আমার নামে একটা সত্যি কথা বলবে না। আর বাড়া যখন কোনো মেয়ে বলে না তোমাকে আমি খুব ভালোভাবে চিনি, তখন বাড়া আমার বন্ধু কি বলে জানিস তো? বলে তোর কখন গাঁড় মেরে ছেড়ে দিবে, তুই বাড়া বুঝতেও পারবি না, বাড়া ভালো করে চেনা চোদাচ্ছি। তোমরা হয়তো বাড়া অনেক বন্ধু দেখেছো যে মুখের সামনে ভালো ভালো কথা বলে, পিছনে গিয়ে বদনাম করে। আর এ বাড়া তার উল্টোটা, মুখের সামনে বাড়া বদনাম করবে, পিছনে যদি কেউ আমার বদনাম করেছে তার পিছনটাও বাড়া সেখানেই মেরে দেবে। বন্ধুকে বেশি গোপন কথা বলতে নেই। বন্ধুর সাথে যখন খারাপ ব্যবহার হয়, বন্ধু সবার প্রথমে গিয়ে তোমার শত্রুর সাথে দেখা করে আর তোমার সব গোপন কথাগুলো বলে। বাল বাড়া, খারাপ ব্যবহার হয়েও গেছে বহুবার, ঠিক আছে, ভালো ব্যবহারও হয়ে গেছে। বাড়া কোনোদিন কোনো শত্রুর কাছে গিয়ে আমার নামে গাঁড় পঞ্চায়েতিটা করেনি। এই কথাটার পুরো অহংকার আছে। আর অহংকার নয়, এমন বন্ধু পেয়ে আমার গর্ব হয়। যখন আমার খালি পকেট ছিল না, আমার সব খরচা চালিয়েছে। বন্ধু নয় বাড়া, আমার ভাই হয়।